বর্তমান সময়ে কক্সবাজারের অন্যতম জনপ্রিয় একটি রিসোর্টের নাম হচ্ছে sunset beach resort. এই রিসোর্টটি জনপ্রিয় হওয়ার পিছনে অন্যতম একটি কারণ হচ্ছে এই রিসোর্ট থেকে সাগরের ভিউ এবং সানসেটের ভিউ আপনারা একসাথে উপভোগ করতে পারবেন। এটি সাগরের একদম কাছে হওয়ায় মানুষের কাছে বেশ জনপ্রিয় এই রিসোর্টটি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই রিসোর্টে কিভাবে আসবেন, এই রিসোর্টের লোকেশন এবং এই রিসোর্টে আসলে আপনারা কী কী সুবিধা পাবেন সম্পূর্ণ বিস্তারিত আজকে আলোচনা করব।
হোয়াটসঅ্যাপ গাইস, আজকে চলে আসলাম সানসেট বিচ রিসোর্টে। এখানে কিন্তু বড় একটা ডিসকাউন্ট চলতেছে, এটা কিন্তু আপনাদের জন্য। আর সীমিত সময়ের হচ্ছে, এটা একটা limited offer, just 7 দিনের জন্য। তো আপনারা এই অফারটা অবশ্যই বুক করে নেবেন, কারণ এটা বেশি দিন থাকবে না এই অফারটা। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে খুব সুন্দর একটা পট হাউস, এখানে আপনারা one night stay করতে পারবেন মাত্র 2300 টাকায়, যেটা কক্সবাজারের মতো জায়গায় এরকম একটা রিসোর্টে, তাও আবার একদম বিচের পাশে, এটা কিন্তু মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য একটা অফার, যেখানে কক্সবাজারে সাধারণত 5000 টাকার নিচে কোনো রিসোর্টেই পাওয়াই যায় না। সেখানে আপনারা এত সুন্দর একটা রিসোর্ট এবং বিচের পাশে কক্সবাজারের মতো একটা জায়গায় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকায়। তো আপনারা এই সুযোগটা কখনো মিস করবেন না, এটা হচ্ছে একটা লিমিটেড অফার। আপনারা অবশ্যই চলে আসবেন এই জায়গায়। আমি লোকেশনটা আপনাদেরকে ভিডিও লাস্টে করে বলতেছি। এখন আপনাদেরকে আমি এই ভিতরের রুমের কন্ডিশনটা একটু দেখাবো, কিরকম তাদের রুমের কন্ডিশন একটু দেখাবো। তো চলেন একটু ভিতরে যাই। ওয়াও, জাস্ট অসাধারণ। আপনারা রুমের ভিতরের ইয়াটা একটু দেখেন, কন্ডিশনটা। তো এই হচ্ছে রুমের কন্ডিশন। আসলে কিন্তু অসাধারণ একটা রুমের কন্ডিশন। এই দেখতে পাচ্ছেন দুই সাইডে কিন্তু দুইটা বেড আছে। এখানে আপনারা যদি চারজন থাকতে চান থাকতে পারবেন। এই দুইটা বেডের মধ্যে দুজন দুজন করে অবশ্যই চারজন থাকতে পারবেন। খুব সুন্দর কমফোর্টেবল ভাবে থাকতে পারবেন। এই যে দেখতেছেন কি সুন্দর লাগতেছে, অসাধারণ। চারজন কিন্তু খুব সুন্দর করে একদম ইজিলি থাকতে পারবে। এখান থেকে কিন্তু আপনার এই যে দেখতেছেন একটা ছোট্ট একটা উইন্ডো আছে। ওয়াও, এই উইন্ডোটা ওপেন করলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বিচের ভিউ দেখা যাচ্ছে, খুব সুন্দর। এখান থেকে আপনারা ভিউ উপভোগ করতে পারবেন রুম থেকে। আর এই যে তো আপনারা এই রুমের সাথে একদম অ্যাটাচড ওয়াশরুম পেয়ে যাবেন আপনাদের জন্য সুবিধার্থে। এই যে দেখতেছেন এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটাও কিন্তু খুব ভালো মানের। এই যে এখানে ইংলিশ কমোড আছে, তারপর বেসিন আছে আর মিররও আছে। তো এটা খুব সুন্দরভাবে আপনারা ইজিলি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
বাঁশের তৈরি হচ্ছে র্যাক, আপনারা এখানে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন এবং যদি লাগেজ টাগেজ থাকে এখানে আপনারা অ্যাডজাস্ট করে রাখতে পারবেন। আর হচ্ছে এটা হচ্ছে ইকো রিসোর্ট, যার কারণে এখানে এসি নাই, এখানে এসি দেওয়ার ব্যবস্থা নেই। এখানে হচ্ছে একটা কুলিং ফ্যান আছে, এটা দিয়ে কিন্তু কমফোর্ট ভাবে থাকা যাবে, কোনো সমস্যা হবে না। আমি একটু এটা ছাড়েন দেখি, এটা সুইচটা কোথায়? এই যে খুব সুন্দর বাতাস আছে, কোনো সমস্যা হবে না। গরমের মধ্যেও আপনারা শান্তি পাবেন অবশ্যই। তো এই হচ্ছে এই রিসোর্টের রুমের কন্ডিশন। আর আপনাদের সবচেয়ে যেটা ভালো লাগবে এই রিসোর্টের সবচেয়ে যেটা আকর্ষণ, এই জিনিসটা হচ্ছে আপনারা এই রুম থেকে বের হলেই সানসেটের ভিউ দেখতে পাবেন। একদম আপনারা যদি এই ডোরটা খুলেন একটু দেখেন, ওয়াও, জাস্ট অসাধারণ। মানে রুম থেকে বের হলে এরকম সানসেটের ভিউ দেখতে পাবেন। এই যে দেখা যাচ্ছেন, এখানে কিন্তু প্রত্যেকটা পট হাউসের সামনে কিন্তু দোলনা রাখা হয়েছে। আপনারা এখানে কিন্তু বসে বসে দোলনাতেও টাইম পাস করতে পারবেন, ভালো লাগবে আপনাদের। তো এখানে বসে বসে আপনারা আড্ডা এবং সাথে এই যে সানসেটের ভিউটাও বসে বসে উপভোগ করতে পারবেন। খুবই সুন্দর ইজিলি এখানে আটজন বসে আপনারা আড্ডা দিতে পারবেন।
রেস্টুরেন্ট
এবং এখানে হচ্ছে আপনাদের রেস্টুরেন্টও আছে, আর খাবার দাবার নিয়ে কোনো টেনশন হবে না। আপনারা ইচ্ছা মতো অর্ডার করে এখান থেকে খাবার দাবারও খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এখানে সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে আপনারা এখানে রেস্টুরেন্টে বসে এবং খাবার খেয়ে খেয়ে পুরো সমুদ্রের ভিউটা আপনারা উপভোগ করতে পারবেন। ওয়াও! আর এখানে একটা হচ্ছে দোলনাও আছে, যারা কাপল আসবেন আর কি, তারা একসাথে আপনারা এখানে বসে কিন্তু এখানে বসে বসে এনজয় করতে পারবেন। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আরেকটা বিষয় আপনাদেরকে আমি জানিয়ে রাখি, যারা হচ্ছে এখানে কাপলরা আসবেন আর কি, তারা হচ্ছে এখানে আপনারা ক্যান্ডেল লাইট ডিনার যদি করতে পারেন তাহলে আপনারা ওই সাইডে ইয়ে আছে, আপনারা এখানে ক্যান্ডেল লাইট ডিনার ব্যবস্থাও আছে, তারা বললে তারা করে দেবে। আর হচ্ছে এখানে আপনারা তাঁবু নিয়েও থাকতে পারবেন, তাদের তাঁবুরও ব্যবস্থা আছে। আপনারা একদম বিচে আপনারা ঢেউর সাথে আপনারা তাঁবু নিয়ে, ঢেউর পাশে তাঁবু নিয়ে আপনারা রাত্রি যাপন করতে পারবেন, কোনো সমস্যা নাই। যেভাবে বলবেন আপনারা এভাবে হচ্ছে তারা আপনাদেরকে ব্যবস্থা করে দেবে। এখানে কিন্তু একটা লাভের ডিজাইন করা হয়েছে, এটাও অনেক বেশি সুন্দর লাগতেছে। এখানে বসে বসে খুব সুন্দর ভিউ দেখা যাবে, এই যে দেখতেছেন।
কি সুন্দর একটা জায়গা, মাশাআল্লাহ অনেক সুন্দর। নদীটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কায়াকিং করা হবে। যখন নদীতে পানি বেড়ে যাবে তখন হচ্ছে এদের হচ্ছে পার্সোনালি কায়াকিং বোট আছে, আপনারা এখানে চাইলে আপনারা কায়াকিংও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনাদেরকে আমি এখন লোকেশনটা একটু বলে রাখি। এই রিসোর্টের লোকেশনটা হচ্ছে কক্সবাজারের হিমছড়ির পরে রেজুখাল ব্রিজ যেটা আছে, রেজুখালের পরে দোলনা বিচ আছে, দোলনা বিচের পাশেই কিন্তু, দোলনা বিচের একটু পরেই কিন্তু আপনারা এই রিসোর্টটা পেয়ে যাবেন। এবং রিসোর্টের নাম হচ্ছে সানসেট বিচ রিসোর্ট বললে আপনাদেরকে সবাই দেখাই দেবে। এবং তাদের একটা পেজ আছে সানসেট বিচ রিসোর্ট, ওই পেজ আপনার ফেসবুকে সার্চ করলে কিন্তু ওই পেজটা পেয়ে যাবেন। ওখানে নক করে আপনারা ওখানেও বুকিং দিতে পারবেন, বুকিং দিয়ে চলে আসবেন। এই আর কি, সবাই ভালো থাকবেন। ওকে।
বই থাকো তুমি। ইবে কি? ইবে কি জিনিস? হ্যাঁ?